আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি সূর্যকন্যা শাড়িজে। তো আপনারা কিন্তু এখানে আসলে যে রিয়েল যে কাঞ্চিবরন কাতান শাড়িগুলো সেগুলো পেয়ে যাবেন, মিনাকারি ওয়ার্কের উপর করা। আর এগুলো কিন্তু ঈদের জন্য নিউ অ্যারাইভেল। তো ধৈর্য করে আমার ফুল ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা সব সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো দেখতে পারবেন।
দেওয়া যায়।
আর এটা কিন্তু অনেক সুন্দর। আর আমি বলে দিচ্ছি, যেহেতু সামার সিজন চলে আসছে, গরমের মধ্যে কিন্তু সবাই চায় যে কমফোর্টেবল কিছু পরার জন্য, তো এগুলা কিন্তু অনেক ভালো। আমি আপনাদেরকে একটা জিনিস বারবার বলে দিচ্ছি, যেগুলো রিয়েল কাঞ্চিবরন কাতান শাড়ি, মানে কাতান শাড়ি যেগুলো, সেগুলোর মধ্যে কিন্তু পিটানো কাজটা থাকবে।
এই যে আঁচলটা,
আর যেগুলো মনে করেন ডুপ্লিকেট, সেগুলোর মধ্যে কিন্তু এগুলো থাকবে না, সুতা আর কি উঠানো থাকবে। তো আপনাদের হাতায় মানে হাতে লাগবে চুড়ি টুড়িতে, বা আপনাদের পরলেও কিন্তু খসখস লাগবে, চুলকাবে। তো এটা কিন্তু অরিজিনালটা, তো এটা দাম রাখা যাবে একদম ফিক্সড হচ্ছে দুই হাজার টাকা। তো এগুলো কিন্তু নিউ অ্যারাইভেল, এতদিন কিন্তু আপনারা মানে অন্যরকম ডিজাইনে পরেছেন, বাট এখন কিন্তু নিউ চলছে এগুলো। তো ঈদের আগে আগে এসে অবশ্যই এগুলো নিয়ে যাবেন। ভাই রাখেন এটা। এটা হচ্ছে আপনার ইয়েলো কম্বিনেশন, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডার কালারের উপর।
মাস্টার্ড কালার,
তো এটার দাম রাখা যাবে একদম ফিক্সড দুই হাজার টাকা। প্রত্যেকটারই কিন্তু ব্লাউজ পিস আছে, আর আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেও নিতে পারেন।
ফুল বডিটা এভাবে যাবে।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক জোস। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম কত?
দুই হাজার।
দুই হাজার টাকা। প্রত্যেকটা কিন্তু একই ডিজাইন।
জি, সবগুলো একই ডিজাইন, শুধু কালারগুলো
আচ্ছা, কালার শুধু ভিন্ন, যে যেটা পছন্দ করেন সেটাই এসে নিয়ে যাবেন। আর আমি একটা বলে দিচ্ছি যে পয়লা বৈশাখে অনেকে মনে করেন যে লাল সাদা লাল গোল্ডেন পরবেন, বাট এখন কিন্তু সব কালারই পরে সব ইয়েটা। তো এগুলো কিন্তু অনেক সুন্দর। তো এগুলোর দাম দুই হাজার টাকা। আর অবশ্যই এসে বলবেন আপনার চ্যানেল দেখেছে, তাহলে কিন্তু দুই হাজার টাকায় রাখবেন। হুম,
কালারগুলো।
আচ্ছা, এটা হচ্ছে এরকম। আচ্ছা, দোকানে কার্ডটা একটু দিবেন? আচ্ছা, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সূর্যকন্যা শাড়িজ। আপনারা যারা বলেন যে অনলাইনের মাধ্যমে পূর্ণিমা শাড়িজে পান না, আপনারা অবশ্যই এগুলো সূর্যকন্যা শাড়িজে পাবেন। দেখি ধরেন ভাই, একটু ধরেন।
এটার মধ্যে রাখেন না, রাখলে হবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনারা সূর্যকন্যা শাড়িজ, পঁয়ত্রিশ নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero seven double six seven three two double eight two. ধন্যবাদ সবাইকে।